আলাইকুম। আজকে আমরা যাব ইফতারি করতে কোটচাঁদপুর প্রজেক্টে। আজকে আমরা ওই ইফতারি করতে যাওয়ার জন্য আমরা রওনা দিচ্ছি এখন। আমার সাথে আছে অরণ্য।
আসসালামু আলাইকুম, আমার নাম অরণ্য।
আমরা চলে এসেছি অনেকক্ষণ আগে, এখনো পর্যন্ত তাদের আসার খোঁজ নেই। আমরা দাঁড়িয়ে থেকে থেকে না পারার কারণে আমরা এখন সব বসে রয়েছি এই গাড়ির ভিতরে।
তাদের সাথে অনেক খোঁজাখুঁজির পর তাদের সাথে দেখা হলো। এখন আমরা মুদিখানার দোকানে নিয়ে যেয়ে আমরা কিছু স্যালাইন এবং ট্যাঙ্ক নেব, আমাদের ইফতারি করার জন্য শরবত গুলাবো তার সেজন্য। আর এখন আমরা ফলের দোকানে যেয়ে কিছু ফল কিনবো, যেমন আপেল, আঙুর এবং খেজুর নিয়ে নিলাম আমরা ফলের দোকান থেকে। দোকানদার ভাই হিসেব করে দেখছে যে কত টাকা এসেছে। এখানের বিলটা দেওয়ার পর আমরা এখন যাব আমাদের যে বিরিয়ানিগুলো অর্ডার দেওয়া ছিল সেই বিরিয়ানি কালেক্ট করতে। আমরা বিরিয়ানি নিতে এসে দেখি বড় ভাই নীলয় ভাই, তার সাথে একটু কথা বললাম। আর আমাদের যে বিরিয়ানি দেবে সেটার জন্য ডিম চলছে, অনেকগুলো বিরিয়ানি তো, কারণ আমরা প্রায় 20-25 জন লোক যাচ্ছি এক জায়গায় একসাথে, যার কারণে সে আমাদের ডিমগুলো ছুলতে লাগলো। আর এখন যে ভাইরা আপেল এবং আমাদের যে আঙুর ফলগুলো আছে সেগুলো এই যে বিরিয়ানির যে প্যাকেটের ভিতরে যে শসাগুলো থাকে সেই শসাগুলোর ভিতরেই দিয়ে দিচ্ছে। আর এখানে হলো আমাদের রয়েছে বিরিয়ানির যে লেগ পিসগুলো, সেই লেগ পিসগুলো আমাদের দেখাচ্ছে যে এরকম আছে। আমি আবার দেখলাম যে কেমন আছে। আমরা সবগুলো নিয়ে আস্তে আস্তে গাড়িতে তুলতে শুরু করে দিলাম। আমাদের আর খুব খুব বেশি টাইম নেই, আমরা যদি এখনই রওনা না দিই তাহলে মনে করেন আমাদের যেতে অনেকটা টাইম লেগে যাবে। আস্তে আস্তে সবাই এক জায়গায় জড়ো হয়ে গেলাম। আস্তে আস্তে এখনই সবাই আমরা গাড়িতে ওঠা শুরু করব। আর এখন আমাদের সবাই বলছে যে তাড়াতাড়ি যাওয়া উচিত, কারণ এখন প্রায় 4:30 5টা বাজতে গেল। এখন যদি না রওনা দিই আমরা ওখান দিয়ে গোছগাছ করে ইফতার।
হ্যাঁ ঠিক, আমরা ভাই স্যামসাং ইউজার, এই দেখেন ব্র্যান্ড।
নীলয় ভাইয়ের সাথে সবাই হাসি ঠাট্টা করছিল, তার মাঝে আমরা একটা ভিডিও করে নিয়েছি। সে বলছে ভিডিও থাক, করার দরকার নেই। আমি বলছি এটাই তো বিনোদন, এটা যদি না করা হয় তাহলে তো হবে কী করে। এই কথার মাঝে আমাদের ড্রাইভার ভাই এমন ধরে ব্রেক মারছে, যার কারণে আমাদের পিছনের লোক সকলেই সামনে চলে এসেছে। তো যাই হোক, আমরা এখন টুকটাক করে যেতে আসি, যেতে আসি। আর আমাদের সবাই কম বেশ প্রস্তুতি নিয়ে এসেছে, সবাই কম বেশ রোজা আছে। আমাদের যে মাথা বের করে আছে সে আমাদের অন্য ধর্মের লোক, মানে সনাতন ধর্মের লোক, তারপরেও আমাদের সাথে থাকে বলে সেজন্য আমরা তাকে ডেকেছি। আর এখন আমরা ড্রাইভারের কাছে যেয়ে দেখছি সে তো মানে পুরোই ফর্মে আছে। আর সে বলছে কি আমার একটু নাও, তোমরা একা একা ভিডিও করলে তো হবে না। আর এই বার সাইড দিয়ে যে রোডটা গিয়েছে এইটা হলো যশোর চৌগাছা যাওয়ার রোড। আর একটু সামনে আসলে এটা হলো কোটচাঁদপুর মডেল থানা আর কি। এটা হলো অনেকই সুন্দর একটি থানা, আমরা এর আগেও দেখছি, কিন্তু আমি তো সেখন আর ভিডিওতে দেখাতে পারিনি, অনেকে দেখিয়েছে কি দেখায়নি সেটা জানি না। আর আমাদের আরও কয়েকজন লোক বাকি আছে, তারা আসবে। আর আমরা যেতে যেতে আমাদের পিক আপের উপরে আরেকজন নেব, সেটা হলো আমাদেরই গ্যারেজে কাজ করে রূপক।
অনেক সময় দেখেছেন তার ভিডিওর কথা বলি, সে সামনে আছে। অবশেষে তার দেখাও আমরা পেয়ে গেলাম। সে আমাদের ক্যামেরা দেখে আগে হাই দিয়ে নিল। এবার তাকে আমরা গাড়িতে উঠাই নিয়ে আমরা আবার আমাদের গন্তব্যে যাওয়ার জন্য রওনা দেব। আমরা ওকে উঠাই নিয়ে দেখছি সবাই ওকে নিয়ে প্রথমে হাসি ঠাট্টা শুরু করে দিল। আমিও কিছু বললাম, সে বলছে কি থাক, এখন আর বলার দরকার নেই। আর এত সুন্দর মনোরম পরিবেশ কোটচাঁদপুর এই প্রজেক্টে যাওয়ার রোডটা, মানে মেঠো রোড, খুব সুন্দর একটি জায়গা, মনোরম পরিবেশ, তার ভিতরে যদি ইফতারি করা হয় মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে, এটাই আশা করি। আর দেখতে না দেখতে আমরা চলে আসলাম কোটচাঁদপুর প্রজেক্টের মেন গেট যেটা, ওইখানে। এখন এইখানে যেতে যেতে দেখছি মানে রোডটা, এই জায়গাটা অতিরিক্ত ভাঙা। সবাইকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই রোডটা যদি ঠিক করে তাহলে বোধহয় আরও সুন্দর হয়। যা দু একজন আসে তারা একটু উপভোগ করতে পারবে, ভালো একটি রোড, ভালো একটি জায়গা যদি হয় তাহলে খুব সুন্দর হয়। আর আমাদের প্রায় গন্তব্যে চলে এসেছি আমরা, অল্প একটু সামনে গেলেই অবশ্য চলে আসবো আমাদের ইফতারি করার জায়গাটা। আমরা এখান থেকে বাইরে সামনে আর কি আমাদের সেই ইফতারি করার পয়েন্টটা। আমরা ইফতারি করার একটা ভালো পয়েন্ট পেয়ে গেছি। আমরা ওইখানে গাড়িটা রেখে এক এক করে সবাই নেমে পড়বো গাড়ি থেকে নেমে। তারপরে আমরা একটু উজু করার দরকার আছে, উজু না করলে তো আর হবে না। উজু করে একবারে ইফতারির কাজে বসবো। এক এক করে গাড়ি থেকে সবাই নেমে পড়লো। নেমে পড়ে আমি আগেই ড্রাইভারের কাছে গেলাম, ভাই কোনো শত্রুতা কি ছিল? সে বলছে না, কোনো শত্রুতা ছিল না। এবারটা সে আমরা আর কি বলবো, সে ড্রাইভারের কাছে কিছু বলার নেই। এখন সে আমাদের এই পর্যন্ত নিয়ে আসছে ভালো মতন, এটাই শুক্রিয়া, আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া যে আমাদের ভালো মতন জায়গা পর্যন্ত নিয়ে আসছে। আমরা এক এক করে উজু করতে যাচ্ছি দলবদ্ধভাবে। যেতে যেতে আমি পুরোই অবাক যে এত বড় ট্যাঙ্কি, এর ভিতরে অবশ্যই পানি আছে, এই পানিগুলো কি করে? এবং এইটা শুনে আমি আশেপাশের লোকের কাছে শুনতে লাগলাম যে এইটা এত বড়, এর ভিতরে পানি আছে। তা বলছে হ্যাঁ, এর ভিতরে পানি আছে। আমি বললাম এগুলো কি কাজ করা হয়? সে বলছে যে এখানে যে পোনাগুলো চাষ করা হয় বা পোনাগুলো তৈরি করা হয় মাছের, সেগুলো পানি সরবরাহ করার জন্য এই পানির ট্যাঙ্কিগুলো আমাদের কাজে লাগে। তারপরে আমরা আবারও হাঁটা শুরু করলাম আমাদের উজুর উদ্দেশ্যে। আমাদের উজু করা হয়ে গেলে আমরা সরাসরি চলে যাব ইফতারি করার জন্য। আর এখন আমরা চলে এসেছি ইফতারি মাহফিল সাজানোর জন্য। আমাদের কিছু লোক আসা বাকি ছিল, তারাও চলে এসেছে মোটরসাইকেল নিয়ে। আর আমরা বিরিয়ানির প্যাকেটগুলো নিয়ে আমরা বসে পড়েছি, সবাই এক প্যাকেট করে নিয়েছি। আর হলো কিছু কিছু লোক আছে, তারা আমাদের সবাইকে সাহায্য করছে, এগিয়ে দিচ্ছে, বলছে সবার একসাথে করা লাগবে না, সবাই বসো, অল্প সংখ্যক লোক থাকলেই হবে, সবাইকে ইফতারি দেওয়া যাবে। তো তার কারণে আমাদের আকিদুল ভাই, সে আমাদের সবাইকে প্লেট দিচ্ছে। আর আমাদের রাকিবুল ভাই যে ড্রাইভার ছিল, সে মাখিয়েছে, সে মাখিয়ে এখন আমাদের সবাইকে ইফতারি সার্ভ করবে। সে ইফতারির ভিতরে আমরা ডাইরেক্ট মুড়ি দিয়ে মাখাবো না, আমরা আগে যে পেঁয়াজি আলুর চপ ছোলার যে মিশ্রণগুলো আছে সেটা আমরা প্লেটে রেখে পরবর্তীতে মুড়ি দেবো। আর দেখতেই পাচ্ছেন আমাদের আয়োজনটা ইনশাল্লাহ খুবই ভালোই হয়েছিল। আমরা সফলভাবে ইফতারি করার সুযোগ পেয়েছিলাম। আর আমাদের আকিদুল ভাই অনেক কষ্ট করেছে, মুতালেব ভাই অনেক কষ্ট করেছে। এই ইফতারির পিছনে তাদেরই মূল উদ্যোগ ছিল। আর আমাদের দেখতে না দেখতে আজানটাও দিয়ে দিল। সবাই প্রথমে খেজুর খেয়ে তারপরে পানি খেয়ে নিল। আর আকিদুল ভাই সে আমাদের যে এগিয়ে দিচ্ছিল, সে আমাদের দিতে দিতে তার আর ইফতারির টাইম মতন করা হলো না, সে একটু লেট হয়ে গেল। তো এখন আমরা ইফতারি করার পরে আমরা নামাজে দাঁড়ায় যাচ্ছি। আর এটা যেন ভেবেন না যে আমরা ভিডিও করেছি, আমাদের বলেছিলাম যে আমরা অন্য ধর্মের কিছু লোক ছিল, তারা ভিডিও করে দিয়েছিল ওইটা। আর এখন আমরা বাসা মুখে রওনা দিচ্ছি।